আপনাদের সবার কাছে আবদার করব, আপনাদের এলাকায় কি এতেকাফ হয়? এটার সাথে একটু বন্ধুত্ব রাখার চেষ্টা করবেন। কষ্ট তো প্রত্যেক কাজেই আছে, নাই কি? আপনজনের বিয়োগ, চলে যাওয়া কারো চাওয়ার থাকে না, কিন্তু বাস্তবতা যখন সামনে আসে তখন মেনে নিয়ে ধৈর্য ধরা ছাড়া দ্বিতীয় কোনো উপায় থাকে না। এখন আমরা আছি কোথায়? পৃথিবীতে। একটু আওয়াজ দিবেন, কোথায় আছি? পৃথিবীতে। পৃথিবীর থেকে আমরা যখন বিদায় নিব, আমাদের বসত বাড়ি হবে কবর। আমাদের জায়গা কোথায় হবে? কবর। কবর থেকে আপনি আমি আমরা রবের যেই দিন যখন যেভাবে হুকুম আসবে আমরা ট্রান্সফার হয়ে যাব হাসরে। দুনিয়ার থেকে ট্রান্সফার হলাম কবরে, কবর থেকে ট্রান্সফার হব হাসরে। রব্বুল আলামিনের যদি দয়া হয়, নবী রহমাতুল্লিল আলামিনের সুপারিশ যদি নসিব হয়, আপনার আমার অবস্থান হাসর থেকে হয়ে যাবে জান্নাতের বাগানে। এই জান্নাত স্টেশনের পরে মানুষ যাওয়ার মতো আর কোন স্টেশন, একটু জোরে বলেন, পৃথিবীর পরে স্টেশন বলেন না, পৃথিবীর পরে স্টেশন কি? কবরের পরে স্টেশন, হাসরের পরের স্টেশন আল্লাহ চাইলে জান্নাত। পৃথিবীর আগের স্টেশন আপনার আমার মায়ের পেট, মায়ের পেটের আগের স্টেশন বাবার পিঠ, বাবার পিঠের আগের স্টেশন আপনার আমার জন্য রূহ জগৎ। রূহ জগতের আগে কোন স্টেশন আছে বলে আমাদের জানা? তাহলে আপনার আমার জীবনের সে গাড়ির ইঞ্জিনটা স্টার্ট হয়েছে রূহ জগৎ থেকে। জোরে বলতে হবে। আল্লাহ যাকে যতটুকু আওয়াজ দিয়েছেন সেই ফুল আওয়াজ একবার বলেন আল্লাহর প্রশংসায় সুবহানাল্লাহ। এই জীবন গাড়ির ইঞ্জিন স্টার্ট হয়েছে রূহ জগৎ থেকে, তারপর আসলাম বাবার পিঠে, বাবার পিঠ থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে আসলাম, বলেন না, দুনিয়ার থেকে যাব, কবর থেকে উঠব, হাসর থেকে যাব। 7টা স্টেপ প্রত্যেকটা মানুষের জীবন গাড়ির স্টেশন। আমার কথা কি বোঝা যাচ্ছে? ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য কি জানেন? যা জানবো তা বুঝে জানবো।
শুধু জানলাম, বুঝটা বুঝের মতো নিতে পারি নাই, সেখানে কার্যক্ষমতা কমে যায়। আমরা অনেক কিছুই জানি, এটা করা গুনাহ, এটা করলে জাহান্নাম, জেনে শুনে তারপরও করি। এরকম কাজ আছে নাকি নাই? কখনো কি প্রশ্ন করা হয়েছে নিজেকে, আমি তো জানি কাজটা খারাপ, আমি তো জানি কাজটা অন্যায়, আমি তো জানি কাজটা গুনাহের কাজ। মানুষের জায়গা দখল করা ভালো নাকি খারাপ? একটু জোরে বলি। রাস্তা বন্ধ করে দেওয়া, পানি বন্ধ করে দেওয়া, মানুষকে মুখের কথায় আঘাত দেওয়া, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া, মানুষের নামে বদনামি করা, মানুষের নামে বদনামি করে বিয়ে ভেঙে দেওয়া, স্বামী স্ত্রীর ভিতর প্যাঁচ লাগাই দেওয়া, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেওয়া, জানি খারাপ, জেনে শুনে তারপরও। তখন আমার ভাইরা বলবেন, আমরা বলবো যে কাজটা খারাপ জানার পরও যে কাজটা আমি করি, আসলে ভাই আমি করি নাই, শয়তান আমাকে দিয়ে করিয়েছে। আমার কথা কি আপনারা বুঝতেছেন ভাইয়া? আমি করিনি, শয়তান আমাকে দিয়ে কাজটা করিয়েছে, দোষ আমার নাই। এবার যদি মামলা আপনার নামে হয়, পুলিশ যখন আসবে আপনাকে অ্যারেস্ট করতে, আপনি যদি পুলিশকে বলেন স্যার আমি করি নাই, শয়তানে করাইছে, পুলিশ কি অ্যারেস্ট শয়তানকে করবে নাকি মানুষকে? আরেকটু জোরে বলেন। করাইছে কে? বলেন, করাইছে কে? বেজে গেছে। তখন পুলিশ মহোদয় বলবে ওই মানুষের শরীরে ফিঙ্গারপ্রিন্ট তোরটা পাওয়া গেছে, যে ছুরি দিয়ে আঘাত করেছিলি ছুরির মধ্যে আঙ্গুলের ছাপ তোরটা, সিসি ক্যামেরায় উঠছে তোর হাত, সিসি ক্যামেরায় উঠছে তোর দেহ, সিসি ক্যামেরায় উঠছে তোর চিৎকারের আওয়াজ, সিসি ক্যামেরায় উঠেছে তোর সেই শক্তির পাওয়ার। আমি শয়তানকে ধরবো কেন? তখন মানুষ বলে ভাই শয়তানকে দেখা যায় না, সে ভিতর থেকে ভিতর থেকে আমাকে রাগ তুলে দিয়েছে, হিংসা লাগাই দিয়েছে, অহংকার করাই দিয়েছে। তখন পুলিশ মহোদয় বলবে বানাইছে কে তোরে? উত্তর হবে আল্লাহ। নিঃশ্বাস দিছে কে? উত্তর হবে আল্লাহ। তোর হায়াত দিছে কে? উত্তর হবে আল্লাহ। দেখার চোখ দিয়েছেন কে? উত্তর হবে আল্লাহ। শোনার জন্য কান দিয়েছেন কে? উত্তর হবে আল্লাহ। চলার জন্য পা দিয়েছে কে? উত্তর হবে আল্লাহ। কার জমিনে তুই থাকস? উত্তর হবে আল্লাহর জমিন। কথা বলেন ঠিক কি না? কার জমিনের মধ্যে তোর বসবাস? উত্তর হবে আল্লাহর। রিজিক কার? বলে যে আল্লাহর। তোর শক্তি দেওয়া কার? বলে যে আল্লাহর। তোর খাবার ব্যবস্থা করে কে? আল্লাহ। তোর সব কিছু করে আল্লাহ, দিয়েছে আল্লাহ। তাহলে তোর সব কিছু যদি আল্লাহর হয়, তুই শয়তানেরটা শুনলি কেন?
এখন এইটার চাইতে অপরাধ এটা তোর বেশি। মারার চাইতে বড় অপরাধ কি? একটু আমাকে মনের কানটা দিয়ে সহযোগিতা করবেন আর একটু আওয়াজ দিয়ে। সবকিছু দিয়েছেন কে? এবার পুলিশে বলে দিয়েছে সব তোরে আল্লাহ, থাকস আল্লাহর জমিনে, কিন্তু কথা ধরছস, এটা তো মহা অপরাধের আর একটা বড় অপরাধ। ওই অপরাধের নামটাই হচ্ছে গুনাহ। বুঝবেন, এই যে আমরা বলি গুনাহ সওয়াব, এক কথায় কি মনে রাখবেন, যে আমাদের যেই কাজে শয়তান খুশি হয় এটার নাম গুনাহ, আমাদের যেই কাজে রহমান খুশি হয় এটার নাম সওয়াব। আমরা যখন গুনাহ করি খুশি হয় কে? শয়তান। একটু জোরে বলেন। আমরা যখন সওয়াবের কাজ করি খুশি হয় কে? শয়তান যখন খুশি হয় তখন রাস্তা হয় জাহান্নামের দিকে, রহমান যখন খুশি হয় রাস্তা হয় তখন জান্নাতের দিকে। তাহলে জান্নাত মানি রবের খুশি, জাহান্নাম মানি রবের নারাজ, শয়তানের খুশি। এবার সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার সুযোগ দিয়েছেন আল্লাহ আমাদেরকে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा, माशाअल्लाह। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा, क्या तारीफ बयां करूं मैं प्यारे नबी की शान में, जिसने उन्हें पैदा किया खुद वो शैदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा गए। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতের আওয়াজে সবাই একবার বলি মারহাবা। আমাকে আমার ভাইয়েরা যে নিয়ামতটুকু দিয়েছেন, আমি সেটাকে আমার আঙ্গিকে উপস্থাপন করার চেষ্টা করছি। নবী রহমাতুল্লিল, ভাই, আর এক্কানা জোরে হন, নবী রহমাতুল্লিল আলামিন। অনারার হষ্ট ন তো ন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নবী রহমতুল্লিল আলামিন যেত্তে ফেট মোবারকত আইস্যি, আল্লাহ পাক বিভিন্নভাবে, বিভিন্নভাবে, বিভিন্নভাবে আমেনারে বুঝার। আমেনা, আইয়ির, আইয়ির। নবী যেত্তে আই গেইয়্যে, কোরআন ডাক দের, এই ঘটনারে 40 বছর ফরে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ডঁর গরি হন। ও দুনিয়াবাসী মুমিন অক্কল, তোরার উদ্দি আঁই আল্লাহ বউত বড় নিয়ামত দি দি, আঁর রসুলরে তোরার হাছে ফাটাই দি। ইয়ত অনারা এক্কান ঘটনা জানি রাইবেন, আঁর নবীর আব্বাজান এবং আঁর নবীর দাদা অইয়েরে বংশ অইবলদি ইসমাইল আলাইহিস সালাম। ভাই, এক্কানা জোরে হন না। ইসমাইল আলাইহিস সালামর বাফর নাম কি? ইব্রাহিম আলাইহিস সালামর ফরফর ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইলর ফরফর আঁর নবী। এর মাঝখানে আর হনো নবীও নাই, রসুলও নাই। তো ইসমাইলর ভাইগ্যে কেনে আঁর নবী আইলো? ইব্রাহিমর বংশত কেনে আইলো? আল্লাহু আকবর। আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম ঘর পুনর্নির্মাণ, আল্লাহর ঘর পুনর্নির্মাণ গইজ্জে না ন গরে? ভাই, এক্কানা জোরে হন না বাজি। সংস্কার, সংস্কার আল্লাহ যেনে যেনে হইয়্যে বেগ্গিন গইজ্জে না ন গরে? গরনর ফরে, হায় হায় হায়, বেগ্গিন শেষ হাজ। আল্লাহর ঘর বানাইয়ে দে কিছু ফাত্তর টাত্তর ন বাঁচে? অনারাও মসজিদ বানাইলে, ঘর বানাইলে এক সিমেন্ট বাঁচে, দুইয়ান তিন্নান ইট তো বাঁচে, ও বাজি, ইন তো স্বাভাবিক জিনিস। তো যিন বাইচ্চে, আল্লায় হদ্দে, ও ইব্রাহিম, এই ফাত্তরগিনরে আকাশর মিক্কে ছুড়ি মারো। ইব্রাহিমে হদ্দে, আল্লাহ, কিল্লা আঁই তো ন বুঝি। হদ্দে, তোঁয়াত্তুন বুঝন দরহার নাই। এই কাবা ঘরর অবশিষ্ট ফাত্তর জিনিস যা আছে, ইন তুঁই আকাশর মিক্কে ছুড়ি মারো, আঁই বাতাসরে হুকুম দির, ইন বিশ্বের আনাচে কানাচে ছড়াই দিবার লাই। আজিয়ার এই এক্কান ফাত্তর, এক হোনা ফাত্তর, পৃথিবীর যেন্ডে যাই ফরিবো, কিয়ামতর একদিন আগে এন্ডে এক্কান মসজিদ অই যাইবো গই। অনারা ইন্দি মসজিদ আছে না? হুন্দি, হুন্দি? জাগার মালিক আছিল না ন আছিল? ইবাত্তুন আরো জাগা আছিল না ন আছিল? তিবে দিন জাগা থাকতে ইয়ানকা দি।
না সুবহানাল্লাহ আর কেন আসতে হন না। ওনারা বহুত জায়গাত বেড়াইতো জন, ঘুরতো জন, যাইয়ারে দেখুন দে রাস্তার ডাহ দিয়ে এন জায়গাত মসজিদ, অনা সাইরা হইতে কিন্তু কিরে মসজিদ ইয়ুত কা হইয়ে কেন হিন্দি হলে সুন্দর হইতো, মোর কেন মিদ্দি মসজিদ ওই দে ন আল্লাহ ওয়াই দে ফাতর ইন জেন্ডে হজ্জি কেয়ামতের একদিন আগে হইলে ইয়ুত কেন আল্লাহর ঘর। এতাল্লাই জায়গা দাতা যাবে এদিন জায়গা থাকতে ইয়েন দিবার লাইবার মনে ইয়েন টানের দে, ইয়েন ল ইয়েন ল ইয়েন ল। এতাল্লাই মসজিদিন কের বদ দিন না গণ্য ইয়েন আল্লাহর ঘর। এন্ডে মনত রাখবেন, মসজিদের ইমাম সাহেব মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন আল্লাহর ঘরের খাদেম, মসজিদের খতিব আল্লাহর ঘরের খাদেম, মসজিদের সভাপতি আল্লাহর ঘরের খাদেম, মসজিদের সেক্রেটারি আল্লাহর ঘরের খাদেম, বেগুন খাদেম মালিক আল্লাহ। এতাল্লাই মসজিদের ঢুকিয়ে রে নিজের ঘরের মতো চিল্লাই হতা হইবার হন অধিকার। মুয়াজ্জিন সাহেব যদি হন ভুল করে, সভাপতি যাই যদি হদে ইনকা ঘরের মুয়াজ্জিন হবে তুই কামাতর কিরে আই সভাপতি তুইলে করি কা হতা হইস অনেক তুত দিবেন দে, মালিক কি তুই না লাগাইয়েন হ। আই যদি তুই চুরি করি তুই আর এক গাইল দে, আই তো চুরি করি দে আল্লাহর, আইও আল্লাহর ঘরের খাদেম, সভাপতিও আল্লাহর ঘরের। এতাল্লাই মক্কা মদিনা মিদ্দি সৌদি আরব মিদ্দি বাদশাহ আছে না? কেন জোর হন না? নামিয়েন যাতে আই ওনারা কেন খেয়াল করিবেন যুবক ভাই কলে, সৌদি বাদশার নাম যেতে I মালিক বাদশাহ, king of Saudi Arab, king of Saudi Arab, king of Saudi Arab I. যেতে মক্কা মদিনা মসজিদের নাম আই এতার বাদশাহ না হয়, এত হতে খাদেমান শরীফাইন, দুই হেরমর খাদেম। বাদশার নামও তার কিং না হয়। ইউটিউবতে এখন সার্চ দন মদিনা মুনাওয়ারা মক্কাতুল মুকাররমা অনার খাদেম লেহি সার্চ দিলে বাদশার নাম আইব। ও বাদশা, রিয়াদর বাদশা তুই, নজদর বাদশা তুই, সৌদির বাদশা তুই, মক্কা মদিনার বেলা খাদেম কা হইতে লাগবো? হদ আল্লাহর ঘরের খাদেম নিয়ে বড় সৌভাগ্যের ব্যাপার। সারিমিককে বাদশাগিরি নচলা হন না, সারিমিককে বাদশাগিরি আসল বাদশার সামনে নহল বাদশার হনো দাম আছে না ওয়া? হ্যাঁ, এই আসল আইফোনের সামনে নহল চাইনা আইফোনের হনো দাম আছে না? আল্লাহ আর একখানা বুঝিবার তৌফিক দান করুক। মহাব্বতের আওয়াজে হন না আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ইব্রাহিম নবী বেক হাত শেষ গড়িয়ে রে এবার আল্লাহরে হদ্দে, ও আল্লাহ শেষ ভালো যার সব ভালো তার কেন মনোযোগ দিবেন, তুই যা যা হইও তা তা গজ্জি। তো চুরি করলে বেতন ন লাগে না? কি হন ওনারা চুরি করলে বেতন লাগে না? তা ইব্রাহিম নবী হদ্দে, আল্লাহ আয় তোমার হুকুমে ঘর বানায়, ঘর সাজায়, পরিশ্রম করছি, মাথার গাম ফাত ফেলাই, আরে বেতন দ। তাল্লাই হদে বেতন কি লইবে? এক ফার স্বর্ণ বানাই দিম না? ইব্রাহিম হদ্দে না, ইন স্বর্ণ লাগতো নু।
আল্লাহ হদ দে উগ্র দুও ফার হীরের বানাই দিউম না, ইব্রাহিম হদ আল্লাহ হিরো লাগ দুনু। আল্লাহ হদ দে সারা পৃথিবীর বাদশাহী তোমারে দিউম না, ইব্রাহিম হদ আল্লাহ ইয়েনো লাগ দুনু। আল্লাহ হদ ইব্রাহিম তো বেতন হিসেবে তুই কি চ? ওই সাওয়ার হতাইন কোরআনে উল্লেখ করের। আই সমস্ত আশেক কলর মনোযোগ চাইম এবং ওলামায়ে কেরামত দোয়া চাইর। এদিন ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে দে, ওই ফাতর জীবে ওনারা আল্লাহর ঘর তোয়াফ গরনের পরে দুই হাত নামাজ ফরম পরে দেন না, আল্লাহর ঘরের দরজার সাম্য দি অনর সাম্য দি মকাম ইব্রাহিম আছে না, এন্ডে দুই ট্যাঙর সাফলা ফাতর আছে না, এই ফাতরের উদ্দিতি এরে ইব্রাহিম নবী আল্লাহর ঘর বানানোর পরে আল্লাহর হাসে ঘরত দে। এখানে খেয়াল করিবেন কোরআন, রব্বানা ও আর আল্লাহ ওয়াবাস ফিহিম রসুলাম। আল্লাহ হাজ গজ্জি দিয়ে বেতন, আল্লাহ হদে বেতন কি লইবে? তো ইব্রাহিম নবী হদে ও আল্লাহ তোমার রসুলের গোডাউনের ভিতরে দামি যোগ্য রসুল আছে দে, দামি দামি যোগ্য, দামি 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 না। ইব্রাহিম নবী যেতে এসে তো মুসা নবী এসি না, এই তো রসুল। আল্লাহ হদে মুসারে লইবে না, হদে ন ন, ঈসারে লইবে না, হদে ন, হদে রসুলাম আত্তানবিন লিত্তাজিম। আল্লাহ রসুল জগতের জীবে সবচাইতে দামি ওই রসুলই বে তুমি কেউ নদ্যু, আই ইব্রাহিমের বংশ দান করো, আই ইব্রাহিমের বংশ দান করো। তো ইব্রাহিমের ফোয়া তো দুও ইসমাইল নবীকে পাই, ওই হাজ গরিবের সময় বাফল্ল ইসমাইল নবী আসিল দেয়, আল্লাহ ইসমাইল নবীর বংশমৃদ্ধি আর অনন্য নবী রহমতুল্লিল আলামিনের ফাটাই। তাহলে নবী হাদিস পাকন বিধি প্রায় সময় হয়তো আই ইব্রাহিমের দোয়ার ফসল। সুবহানাল্লাহ। আই নবী ইব্রাহিম নবীর দোয়ার ফসল। এই নবী রহমতুল্লিল আলামিন যাতে দুনিয়া মিদ্যে আইর ফজরত আইসি দেনা রাতিয়ে ভাই একখানা জোর হন না ভাইয়া, ফজরত 10টা, দুপুর 2টা, বিকাল সন্ধ্যা, রাত আইসি দেখি। এ বাবা please, morning, day, evening, night হন না বাজে। Good morning, good evening, good night. 24 ঘন্টার মধ্যে বোর্ড ধরলে টাইম আছে, ঠিক না বেটি? হন বাজি। ফজর, জোহর, আসর, মগরিব, এশা, সকাল, দুপুর, সন্ধ্যা, বিকাল, সন্ধ্যা, রাত, গভীর রাত। এবার নবীরে যাতে আল্লাহ ফাটাইতো স্যার, ফজর হদ আল্লাহ আরে দো, নয় নয়, আরে জোর হ না, জোর হ দাঁই কি দোষ করছি? তুই লইরে তুই দামি হইতি আকি ভাই এসি দে না আল্লাহ আরে দ বিএল হদ দে নমাতি সহ্য বাজি দেখুন আই বিএলর দ সন্ধ্যা রাইতে হদ আল্লাহ তারা গিন নুন্য আরে দ গভীর রাইতে হদ আল্লাহ তাই যদি আসি দেন না গভীর রাইতে তারে দাও না। উগ্র দিলে উগ্র নারাজ, উগ্র দিলে উগ্র নারাজ। আল্লাহ এন ভাবে নমিরে দি রাইতো খুশি দিনও খুশি, রাইতুর শেষ দিনুর শুরু। আকাশত তারা আছে না, মেঘ নতাইলে এনে হনরকম তারা কেনা কেনা দেখা যায় না। ছোট থাকতে আর কেনা তারা বেশি দেখি, রাইতে কারণ গেলে কি চারিমিকি শুধু তারা তারা দেখা যাইতো। আর এখন 5 ব্যাটারি টর্চ দি মারল তো তারা কি গিয়ে গুদে না ন। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এই আকাশ ফতিবে দুয়ো গি এই জীবের জলবায়ু পরিবর্তন হওয়ার বারবার। আগে বর্ষাকালে বর্ষা হইতো, এখন যেতে মন চাই তোর, ঠিক না বে ঠিক? আগে নভেম্বরের শেষে, অক্টোবরের শেষে, নভেম্বরের শুরু দিয়ে শীত শুরু হইতো। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এর মোটামুটি যাইতো গো। এখন শীতকাল হয় এসি সারি গুমজম ফরত দেয়, আছে না নাই? ওয়াকান জোর হনা আছে না নাই? আগে শীতকালে হাফম পড়তো, এখন শীতকালে এসি সারাম পরে। ইনল দে আর আর কর্মদোষে ফানি নষ্ট করি ফেলাই, নদী নষ্ট করি ফেলাই, গাছ হাড়ি ফেলাই, পাহাড় হাড়ি ফেলাই দি ওই আর আর বলি নুর হারণে, ঠিক না বে ঠিক? এবার হন আকাশ মিদ্দি উগ্র তারা এক টাইম দেখা যায়, অন্য হন টাইম দেখা না যায়। তারাবের নাম কি? যারা দেখুনি তারা হন না বাজি। আর টাইম শেষ, ওনারা কেন আওয়াজ দি হন? আরো জোরে, আরো জোরে। জিবেরে আরা বাংলা ভাষা শুকতারা হয়। হাই হাই, হন টাইম উঠে সুবেহে সাদিক, সুবেহে এনুগ্য সুবা জিবে সকাল ন, কিন্তু ইবে সাদিক মিথ্যাবাদী ন, ইবে সত্যবাদী। আল্লাহ আর নবীরে এন বেকান টাইমত ফাটাই দে, যে টাইমুর নাম হলি সত্যবাদী সুবা। ডর করে হন। এই শুকতারা প্রত্যেকদিন উড়ে না? রমজান দেখুন দেরি, অন্য সময় তো হবর নাই। হয়েছ বাস্তব না বাস্তব হন বাজে। রমজান মোটামুটি কেন ফজর যেহেতু সেরি হাত উড়া এত মোটামুটি কেন দেখা যায়, মাত্র 15-20 মিনিট হলে সূর্য তারাইবে উড়ে। হঠাৎ করি এক্কানা ভাবি চাইন চাই, এই তারা কিল্লা উডে, এই তারা আল্লাহ কিল্লা উডায়, এই তারার হাম্মান কি? ফত্যেক দিন যেত্তে উডের। এতাল্লাই হইজ্জের নাম ইসলাম ন, বুঝনর নাম ইসলাম। আত ছাড়ি দিলে নামাজ তাইবো না? ভাইয়া, শেষ ভালো যার সব ভালো তার, জোরে হন না, আত ছাড়ি দিলে নামাজ তাইবো না? কিন্তু নামাজর মইধ্যে যেত্তে সামি আল্লাহু লিমান হামিদা হই আত ছাড়ি দন, ইয়ার ফরেও নামাজ ন ভাঙ্গে কা? সালাম দন কি? সুন্নত হন না, সালাম দন কি? উত্তর দন। তো নামাজত যে সালাম ফিরাইয়ের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইয়েরে ডাইন মিক্কা সালাম ফিরাইয়ুন, যারা সালাম দিতে লাইগ্গুন ইবাও তো ডাইন মিক্কা ফিরি গিয়ে। আজীবন সালাম দিলাম, দিলাম হারে, উত্তর তো ন ফাই। এতাল্লা সলাতু মেরাজুল মুমিনিন ওয়ালা নামাজ আল্লাহ আঁরারে দান গরক। আমিন ইবা এক্কানা বড় গরি হন যাইবো না বাজি? আর এক্কানা জোরে হন। রুকু হার, সিজদা হার, তসবিহ হার? রুকুর মইধ্যে সুবহানা রব্বিল আলা ফইল্লে অইবো না? হন না, সুবহানা রব্বিল আলা রুকুত ফইল্লে অইবো না? সিজদাত যাইয়েরে আজিম ফইল্লে অইবো না? এক্কানা ভাবি চাইয়ুন না, কিরে আল্লাহ, রুকু তোঁয়ার, সিজদাও তোঁয়ার, তসবিহও তোঁয়ার, রুকুত আজীবন আজিম ফইল্লাম, সিজদাত আলা ফইল্লাম, আল্লাহ আলার পার্থক্য কি, আজিমর পার্থক্য কি? বুঝি ন ফারি, নামাজে নামাজ চইল্লে। এতাল্লাই আল্লাহ হইদে, ওয়া কুনু মাআস সাদিকিন। ও আঁর নামাজি বন্দা অক্কল, নামাজ ফরো, উয়ারে উয়ারে আঁর উগ্গো বন্ধু বাছাই গরো। যে আঁর রাস্তা চিন্নি বুইজ্জি, ইল্লা মাইনষর লই বন্ধুত্ব গরি চলাত থাহ, আস্তে আস্তে আঁই আল্লাহ তোঁয়ারে নামাজও বুঝাই দিম, রোজাও বুঝাই দিম, হজও বুঝাই দিম, জাকাত। আর এক্কানা জোরে হন যাইবো না, সুবহানাল্লাহ। আল্লাহ পাকে আঁরার বেগ্গুনরে বুঝিবার তৌফিক দান গরুক। এই নবী রহমতুল্লিল আলামিন দুনিয়াত আইস্যে না? সিজদাত ফইজ্জে না? রব্বি হাবলি উম্মতি হইয়্যে না? কেনে জোরে হন না, রব্বি হাবলি উম্মতি হইয়্যে না? আইয়েরে উম্মতর হতা হদ্দে। আশা গরি বুঝি লইবেন, আইয়েরে উম্মতর হতা হদ্দে। এই নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াত আইয়ুনর ফরে, হায়, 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 বাফ আছিল না? হন না বাজি, বাফ আছিল না? তো বেগ্গুনর বাইচ্চা অক্কলর যেত্তে বাফে ঘুরার, মা আমেনার মনও হারাফ অই গিয়ে। আঁর মোহাম্মদর বাফ থাইকতো বাজারত লই যাইতো দেরি। মেলাত ন নিতো না বা। বেগ্গুনর বাফ যার, বেগ্গুনরে লই যার, আঁর মোহাম্মদ ঘুরি ন ফারের। আল্লাহ হদ্দে আঁই আছি তো, তুঁই টেনশন কিয়া গইত্তা লাইগ্গো? এক্কানা সময় অইতো দঅ না। তোঁয়ার মোহাম্মদরে এন জাগাত ঘুরাইয়ুম দে, যেন্ডে কেউ আইতো ন ফারে, যাইতো ন ফারে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অন্য আয়াত সুম্মা দানা ফাতাদাল্লা। আল্লায় হদ্দে অনর মোহাম্মদ ইবারে আঁই এন জাগাত লই যাইয়ুম দে, আঁর হাবিবরে, যেন্ডে আর কেউ আইত ন ফারিবো। ওয়ারাফা'না লাকা। কেনে জোরে হন, ওয়ারাফা'না লাকা। সেই নবী রহমাতুল্লিল আলামিন হদ্দে, উম্মত, মা বাবার চেহারার মিক্কে মায়ার নজরে যে একবার চাইবো, আঁর আল্লাহ তার আমলনামাত কবুল অই দিল্লে গো অজর সওয়াব লেহি দিবো। আরেক্কানা জোরে হন না বাজি। এক্কান জিনিস মনে রাখবেন, বেশি বিপদত ফইল্লে মা বাবার চেহারার মিক্কে চাইয়েরে আল্লাহর হাছে দোয়া গরিবেন। মার আঁচল্লান আতত লইয়েরে দোয়া গরিবেন। আল্লাহ, আঁর আত ইয়ান না গুনাগার, মা ইবা তো দামি। আল্লাহ, আঁর মার আঁচল্লান আঁর আতত, হালি হাত ফিরাই নদ্দো, আল্লাহ দিবই দিবো অনরে। আঁরা মারে দাম দিন ন জানি, বাফরে দাম দিন ন জানি, আঁরার মতো অভাগা পৃথিবীত আর কেউ। আঁই এক্কান হতা প্রায় সময় হই, নবী রহমাতুল্লিল আলামিনর উম্মত অনর হারনে আঁরা বাইচ্চি দি। আঁরা যদি অন্য নবীর উম্মত অইতাম, বউত আগে আল্লাহ আঁরারে যে গুনাহ গরি, আঁরারে আল্লাহ বউত আগে শেষ গরি দিতো। আঁর এক্কান আবদার, যত ব্যস্ত থাইবেন, আঁর ভাইঅক্কল, বদ্দাঅক্কল, বইনঅক্কল, ফাঁকে ফাঁকে নামাজসান ফরি ফেলাইবেন। ইনশাআল্লাহ হন যান না কেন? যারা ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিবার অভ্যাস নাই, ইতারারে হইয়ুম দে আসর ওয়াক্ত দি শুরু গরো। ফজর ধইল্লে বউত সময় বাদ ফরি যাইবোগই, মন ছোড অই যাইবো। আসর দি শুরু গরো, রাহাতও হম আছে, ঘুমরও টেনশন নাই। হতা হঅ না বাজি। আসর ইবার লই বন্ধুত্ব গরন, আল্লাহ অনরে একদিন ফাঁচ ওয়াক্ত নামাজি বানাই দিবো। ডঁর গরি হন সুবহানাল্লাহ। আজিয়ার মাহফিল আল্লাহ কবুল আর মঞ্জুর গরক। এই মাহফিল্লানর আগামী বছর এর চাইতে সুন্দরভাবে আল্লাহ আয়োজন গরিবার তৌফিক দান গরুক, আমিন। এনে আঁর ভাইঅক্কল, বউত ভাইঅক্কল আছে, আজি বউত হষ্ট গরি ঝড়র ভিতরে আইস্যি না ন আইয়ি? জোরে হন না বাজি, আইস্যি না ন আইয়ি? এবার সত্যি গরি হন চাই, এই যে হষ্ট গরি আইস্যি, ঝড়ত ভিজ্জি, থিয়াইয়ি, আঁর মা বইনঅক্কলে উনের, আঁর মা বইনঅক্কল আইস্যি, আল্লাহ ইনর এক্কান দাম দিবো না ন দিবো? ইজ্জত দিবো না ন দিবো? বেতন দিবো না ন দিবো? আল্লাহর হাছে ফরিয়াদ, আল্লাহ যেন আঁরারে সারা জীবনর গুনাহ মাফ গরি দে। আঁরার মা বাফর গুনাহ মাফ গরি দে। মা বাবার সেবা চলিবো না? এনে ঘরর টিঁয়া হামান নিলে বউত ফোয়াঅক্কল ভাইঅক্কল আছে দে ন? মারে দন, বাফরে দন আছে দে ন? এক্কান হতা মনে রাইবেন আজিয়াত্তুন। মা বাফ হষ্ট ফায় দে, ইল্লা হনদিন হতা ন হইবেন। হনদিন মা বাফরে নিজর আন্ডারে রাহিবার চেষ্টাও ন গরিবেন। মা বাফরত্তুন বড় অইয়েরে আঁই দিদ্দি, হরচ আঁই চলাইদ্দি, এ হতা হনদিন ন হইবেন। যতবারই হইবেন, "অ মা, তুঁই দোয়া গরো না।" সুবহানাল্লাহ ন হঅর। "অ বা, তুঁই দোয়া গরো না, চাইনি আল্লাহ কেন গরে।" দেইবেন দে 2000 টিঁয়াত আল্লাহ 2 লাখ টিঁয়ার বরহত দি ফেলি। ইল্লা বউত ঘটনা আছে না নাই? 1000 মাইনষর লাই ভাত রাঁধিয়েরে 1200 1300 হনর ফরও হানা বাঁচি গিয়ে দে। ও আছে না, তা কেন আওয়াজ দি হন, ইল্লা আছে না নাই? আবার বউত সময় মিদি 5000 মাইনষর হানা গরিয়েরে 10,000, কি জানি হয়, 4000 হাইয়েরে হানা শর্ট ফরি গিয়ে। ইবারে হদে বরহত। এতাল্লাই যে অনে হাজ শুরু গরন ফরিবো দে আল্লাহরে মাতাইয়েরে। বিসমিল্লাহ। তার মানে কি? ও আল্লাহ, আঁই গরির, তুঁই চঅ। সুবহানাল্লাহ ন হঅর বাজি। বিসমিল্লাহ মানে কি? আল্লাহ, আঁর ফক্কে গরন সম্ভব ন, আঁই গরির, তুঁই চঅ। তা আল্লাহ যেত্তে রহমত দি চায়, 10 মাইলর ফথ 1 মাইল অই যাইবো।